চুল কাটা আরো জীবন ভরে খালি বাড়তে কাটবো না।
হুন, আমি হলাম একটা গৃহস্থ মানুষ, নিজের ক্ষেত্রে ধান পাট যত আবাদ করি সব নিজের হাতে কাটি, জীবন একটা কামলা নেই না। আর দাড়ি চলে আমি ছেলে নিজে কাটুম নি, আমি হলাম একটা খাড়ি গৃহস্থ।
তুমি তো খাড়ি গৃহস্থ না, তুমি খাড়ি কিপটা তাই কও।
তুই যেটা মনে করস তোর কথা মতো তোর আমি চলুম না, সংসার আমি চালাই আমি জানি।
কাকা তোমার বাপ এরকম খাড়ি কিপটা আসল না? না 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 না, খাড়ি গৃহস্থ আসল না।
আঙ্গ বাবা এই সারা আসামের মধ্যে নাম করা গৃহস্থ চাল, আমাকে বাড়িতে সবসময় গরু ছাগল বেরি মসজিদে বাড়ি পূজা হয়ে থাকছে। আর হেঙ্গের দিকে আঙ্গ বাড়ির নাম দিছাল সে গৃহস্থ বাড়ি।
গৃহস্থ বাড়ি? আমি হইলে দিতাম লেটরা বাড়ি আর নয় নোংরা বাড়ি।
কে তুই আবার আঙ্গ বাড়ির নাম বদলি দিতি কে?
তে বাড়িতে যেরকম গুরু মশা চাল সেরম নাতা সোনা দিয়ে তো বুঝাই আসাল।
ওই তুই চুপ করে বসে থাকছেন, আমার দাড়িটা কাটবার দে, আজের এবার সাল্লাহ দিলে খুব পারে।
কাকা তোমার দাড়ি কাটা আই গেতেছ না, দাও আমি কেটে দিই।
হ্যাঁ তো আমার কাম না, আমি ছাগল তো ধান কাটি বের যাবো, আমার দাড়ি আমি নিজে কাটা হারি।
হেই কি কও, আমি কত মানুষের দাড়ি কেটে দিলাম, তো আমার ঠান দাও।
তুই কি আমার জোর জবরদস্তি দাড়ি কেটে দিবি নাকি? অপর দেশে তুই কিরম পারস? র লালে কাটিস, আবার তুমি গাল কাটি রক্ত বেরো না।
হেই কি কও, গাল কাটবো কে? আর কাটলে কি কিপটে মানুষের রক্ত বেরে না?
তোর গুলো করে আমি দিয়ে নেবো দিস নি, তুই সব কথা আমার কি প্রকাশ করে?
ও হো, গৃহস্থ মানুষের রক্ত বেরে না, আমার বলেছে। আমি চুপ থাকো, দাড়িটি কেটে নই। দাড়ি কাটে তো হইলো, তাহলে এখন পয়সা দাও তেল আনি গে, বাড়িওয়ালা তরকারি না নেবো।
আচ্ছা রে বল, তোর একটা কথা কই শুনে, তোর যে তেলের নিগা পাড়ি দিলে যে কাঁচা তেলের নিগা যাস, একশো গ্রাম করে তেল আনি, সেই তেল দেখো দুটা মাসও জানে বেরতে, এমন করে তেল ভরায়, আমি না তেল কিনতে কিনতে একদিন ফকরে যাম গা।
কেমন কিপটের ঘরে কিপটে, তোর সেন একশো গ্রাম তেল দিয়ে দুই মাস নিবার কয় না, আর কিপটে কোন যাবো না, বলে এবার হাসে মার দিব। হাসে তো একটা একশো গ্রাম তেলের দাম বিশ টাকা, মাসে যদি দুইবার করে তেল কিনা নিগে তেল তো অঙ্গ সংসার চলবে না।
তাহলে তুই তুই হিসাব করে দেখ বাড়িতে কিরম তেল খরচ করে। আমি যদি বেশি কিছু করি আমি তো সবার সাথে কিপটে হয়ে যাই।